শীতের পিঠাপুলি আয়োজনে পুরভরা পাটিসাপটা পিঠা। আর এই পাটিসাপটা পিঠাটা দেখতে যতটা না সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজাদার। আর এই পিঠাটা বানানো খুবই সহজ। আপনারা অনেকে অনেকভাবে এই পিঠাটা বানিয়ে থাকবেন, তবে আমি কিভাবে বানাই আজকের ভিডিওতে আমি সেটা দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। এখন একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, আর এর ভিতরে নিয়ে নিচ্ছি আমি দুই বাটি পরিমাণ চাউলের গুঁড়া। আর দুই বাটি পরিমাণ চাউলের গুঁড়ার সাথে আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক বাটি পরিমাণ ময়দা। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো লবণ। দিয়ে দিচ্ছি আমি এখানে এক বাটি পরিমাণ চিনি। আপনারা চাইলে এখানে গুঁড়ো ইউজ করতে পারেন। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি এখানে গুঁড়া দুধ। এখন সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে এখন আমি হাত দিয়ে নেড়ে চেড়ে উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি যে এখানে ময়দা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু ময়দাটা স্কিপ করতে পারেন, তবে ময়দা দিলে পিঠাটা অনেক বেশি সফট হয়। সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি এখানে নর্মাল পানি ইউজ করছি, তবে অল্প অল্প করে পানি দিতে হবে, না হলে কিন্তু একেবারে পাতলা হয়ে যাবে। আমি এখানে অল্প অল্প করে পানি দিচ্ছি আর এরকম করে একটা চামচের সাহায্যে নেড়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন। তো দেখুন আমার এরকম একটা যে ঘন একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। তো এখান থেকে আমি কিছুটা বেটার আলাদা আর একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। আমি এখানে একটু কালারফুল করব, এজন্য আলাদা বাটিতে উঠিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে অরেঞ্জ ফুড কালার। আপনারা যে কোনো কালারও এখানে ইউজ করতে পারেন, তবে আপনারা যারা কালারটা পছন্দ করেন না তারা কিন্তু শুধু এমনিতেই সাদা যে বেটার আছে সেটা দিয়ে বানাতে পারেন। তবে একটু কালারফুল করলে কিন্তু দেখতে পিঠাটা অনেক বেশি সুন্দর হয়। তো ফুড কালারটা দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এরকম একটা বোতলে আমি এরকম করে এটা ব্যাটারটা ভরে নিয়েছি। আমি টোটাল দুইটা বোতলে ভরে নিয়েছি, একটা মামপটের আর একটা হচ্ছে এই বোতল। এরকম একটু ছিদ্র করে নিয়েছি। তো এখন আমাদের মেইন যে উপকরণ সেটা হচ্ছে ভিতরের পুরটা রেডি করব। এর জন্য একটা পাত্রে আমি এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে দুই বাটি পরিমাণ হচ্ছে চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে এভাবে কিছুক্ষণ ভেজে নেব। এভাবে যদি ভাজতে ভাজতে থাকেন তাহলে দেখবেন সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এভাবে ভেজে যদি আপনারা পুরটা বানান তাহলে কিন্তু অনেক বেশি মজা হয়। যখন ভাজতে ভাজতে সুন্দর একটা গন্ধ চলে আসবে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি হচ্ছে গরুর দুধ। আপনারা এখানে চাইলে গরুর দুধের পরিবর্তে নর্মাল পানি দিয়েও কিন্তু পুরটা বানিয়ে নিতে পারেন, তবে দুধ দিলে খেতে অনেক বেশি মজার হয়। দুধটা দিয়ে দেওয়ার পরে আমি এভাবে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি যেন কোনো গোটা না থাকে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি দুইটা এলাচ, একটা তেজপাতা আমি এভাবে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। আর এর সাথে আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আমি আজকে এটা চিনি দিয়ে বানাবো, আপনারা চাইলে এখানে গুঁড়ো ইউজ করতে পারেন। আর দিয়ে দিলাম হচ্ছে গুঁড়া দুধ।
সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে এখন আমি অনবরত নেড়ে চেড়ে এই যে পুরটা রেডি করে নিব। নাড়তে নাড়তে দেখবেন এরকম একটু ঘন হয়ে আসবে, আর একটু পাতলা থাকা অবস্থায় আপনারা নামাবেন, কারণ এই যে পুরটা এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও বেশি ঘন হয়ে যাবে। আর এখন যে সাদা কালার আছে এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে একটু মানে বাদামি কালার মতো হয়ে যাবে। এখন একটা প্যানে আমি হালকা তেল ব্রাশ করে নিয়েছি। তারপর আমি যে বোতলের ভিতরে যে ইয়েলো ফুড কালার দিয়ে ডিজাইন করা যেটা রাখছিলাম যে ব্যাটারটা, সেটা আমি ফ্রাই প্যানে দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা রাউন্ড শেপের একটু ডিজাইন করে নেব। আর এই ডিজাইনটা যখন একটু টেনে আসবে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণ এই যে সাদা ব্যাটার। ব্যাটারটা দিয়ে আমি এভাবে একটু ছড়িয়ে দিব যে যে ইয়েলো ফুড কালারের যে ডিজাইনটা ওটা যেন ঢেকে যায়। তারপরে যখন একটু টেনে আসবে তখন এই যে আমি আগে যে পুরটা বানিয়ে রাখলাম সেই পুরটা আমি এভাবে এক সাইড করে দিয়ে দিব, অর্থাৎ একেবারে কোনা করে না দিয়ে একটু মাঝ বরাবর করে দিব, তাহলে আমাদের পিঠাটা ফোল্ড করতে অনেক বেশি সহজ হবে। তো পুরটা দিয়ে দেওয়ার পরে যখন এরকম একটু টেনে আসবে তখন আমি এক সাইড থেকে এভাবে আস্তে আস্তে টেনে আমি এভাবে ফোল্ড করে নেব। তবে একদম লাস্টের যে পার্টটা থাকবে সেটা কিন্তু একদম উল্টানোর পরে আমি আরও হাফ মিনিটের মতো একটু সেঁকে নিব, তাহলে কিন্তু পিঠার যে ভাঁজটা আছে সেটা একদমই খুলে যাবে না। তো দেখুন আমাদের পিঠার ভাঁজটা কিন্তু হয়ে গেছে। ঠিক একইভাবে আমি বাকি পিঠাগুলো বানিয়ে নেব। ঠিক একইভাবে আমি ইয়েলো ফুড কালার দিয়ে রাউন্ড শেপ করে নিয়ে আবারও সাদা ব্যাটার দিয়ে সবগুলো পিঠা একে একে বানিয়ে নিচ্ছি। আর এইভাবে পিঠা বানালে কিন্তু দেখতে অনেক বেশি কালারফুল লাগে, আর বাসার যে ছোট বাচ্চা পোলাপান আছে তারা কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো দেখুন আমার সবগুলো পিঠা বানিয়ে নেওয়া হয়ে গেছে, আর পিঠাগুলো দেখতে খুবই কালারফুল আর মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আর এই পিঠাগুলো খেতে কিন্তু অনেক মজাদার। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা অনেক বেশি ভালো লাগছে। আর আমার রেসিপিটা ফলো করে আপনারা বাসায় একবার হলেও পিঠাটা বানিয়ে খেয়ে দেখবেন, আর খেতে কেমন হয়েছে তা কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। তো আমার রেসিপিটা ভালো লাগলে আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।